নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো আজকের দিনটি আপনাদের কাছে এবং আমার কাছে এবং আশা করছি আমাদের চ্যানেলের সঙ্গে যারাই যুক্ত রয়েছেন প্রত্যেকের কাছেই খুব গুরুত্বপূর্ণ একটি দিন। গত বছর অর্থাৎ 2018 সালের 1 মার্চ আমরা শুরু করেছিলাম এই চ্যানেলের পথ চলা একটি ভিডিও দিয়ে। তো কোনো উদ্দেশ্য ছাড়াই সেই সময় ভিডিওটি দেওয়া হয়েছিল। আমি জানতাম না এত তাড়াতাড়ি এত বড় হয়ে যাবে আমাদের এই চ্যানেলটি, আপনাদের তরফ থেকে এত ভালোবাসা পাবো। আজকে আমাদের চ্যানেলটি কিছু কম 45,000 আপনারা মানুষ যুক্ত রয়েছেন আমাদের এই চ্যানেলের সঙ্গে। তো আশা করছি আজকালের ভেতরেই 45,000 যে গণ্ডি সেটা পেরিয়ে যাবে। তো প্রত্যেককে আমার তরফ থেকে এবং NIOS NEWS টিমের তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের দিনগুলি, আগামী দিনগুলি অনেক অনেক ভালো কাটুক এবং যেভাবে আমাদের চ্যানেলকে ভালোবাসা দিয়ে এসেছেন সেভাবেই আশা করছি আগামী দিনেও আপনাদের ভালোবাসা পাবো। তো সকলকে আবার একবার আমাদের বর্ষপূর্তির শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। এখানে আপনাদের জন্য বেশ কিছু ইনফরমেশন রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের অনেক ভালো ভালো কমেন্ট অবশ্যই ভিডিওর নিচে করে দেবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ ভিডিওতে এমন কিছু ইনফরমেশন দেওয়া হবে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। তো প্রথম আমি যে বিষয়টি আলোচনা করব, থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে। আমি এ নিয়ে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, তারপরেও বারবার এই প্রশ্নটি করা হচ্ছে যে থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে। দেখুন, থার্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু NIOS পাবলিশ করে দিয়েছে। আমি এর আগেও বলেছি, আবারও খুব স্পষ্ট করে বলছি, যেহেতু একটি কোর্ট কেস চলছে NIOS-এর বিরুদ্ধে যে কোন এক্সামটা কে বৈধতা দেওয়া হবে সেই রিগার্ডিং, এবং কোর্ট থেকে অর্থাৎ কলকাতা হাইকোর্ট থেকে একটি অর্ডার দেওয়া হয়েছে, একটি স্টে অর্ডার দেওয়া হয়েছে 29 মার্চ পর্যন্ত যে এই রেজাল্ট পাবলিশ করা যাবে না যতক্ষণ না পর্যন্ত কোর্ট কেস মিটছে। এটা ভালো করে বুঝে যান, যতক্ষণ না পর্যন্ত ওই কোর্ট কেসটি মিটছে ততক্ষণ আপনাদের রেজাল্ট পাবলিশ হবে না। আগামী 8ই মার্চ এই কেসের নতুন ডেট রয়েছে, অর্থাৎ শুনানি রয়েছে। তো সেই দিন দেখা যাক কি হয়। এখন উপায় দুটি, এই কোর্ট কেস অনুসারে আমাদের চলতে হবে। যেদিন তার ফয়সলা হবে সেদিন আমাদেরকে রেজাল্ট দেওয়া হবে, অথবা দ্বিতীয় হচ্ছে যে কোর্ট কেসটি তুলে নিতে হবে এবং NIOS যেটাকে সিদ্ধান্ত মনে করবেন সেটাকেই আমাদেরকে মেনে নিতে হবে। তো এখন কোন পথ বেছে নেওয়া হবে সেটা ভবিষ্যৎ জানে। আমি আমার তরফ থেকে অনেক বলেছিলাম, কিন্তু সে নিয়ে কোনো রকম হেলদোল দেখা যায়নি। বোঝা গেছে যে ওনারাও চাইছেন যারা কেসটি করেছেন যে কোর্ট কেসের ফয়সালা হোক এবং তারপরেই যা হওয়ার হবে। তো যাই হোক না কেন আমি আপনাদেরকে খবর দিতে থাকবো। আপাতত রেজাল্টের কোনো আশা ছেড়ে দিন, কারণ যতদিন না কোর্ট কেস মিটছে, যদি কোর্ট কেস না তোলা হয় তাহলে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে না।
তবে এটুকু আশা করা যায়, যেহেতু একটি টাইম বাউন্ডিং আছে এই কোর্সটির ওপর, তো হয়তো 31 মার্চের মধ্যে আপনাদের এই কোর্ট কেসটি মিটে যাবে। হয়তো বলছি, কারণ কোর্ট কেস এমনই একটা জিনিস যার কোনো বলা যায় ভবিষ্যৎবাণী কেউই করতে পারে না। তো আপাতত অপেক্ষা ছাড়া উপায় নেই, কি হচ্ছে সময় আগামী দিনে সেই দিকে আমাদের নজর থাকবে। যখনই কিছু খবর পাবো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। দ্বিতীয় বিষয়, ফোর্থ সেমিস্টারের এক্সাম কবে? দেখুন, বেশ কিছুদিন আগে একটি ডেট দেওয়া হয়েছিল, যতদূর সম্ভব 13-14 ফেব্রুয়ারি কি 14-15 ফেব্রুয়ারি, এবং পরবর্তীকালে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে একটা সংঘাত লেগে যাচ্ছিল বেশ কিছু রাজ্যের সঙ্গে, তাই সেন্টার পাওয়া যাবে না বা অন্যান্য কারণে সেই ডেটটিকে চেঞ্জ করা হয় এবং নতুন একটি ডেট শিট দেওয়া হয়, যেটি আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন, date sheet for the conduct of fourth examination 508, 9, 10। তো যদি এটিতে ক্লিক করেন দেখবেন এখানে ডেট দেওয়া হয়েছে 15-16 মার্চ। তো অনেকেও এখন ভাবছেন যে এই ডেটটি কি চেঞ্জ হবে। ভালো করে বুঝে যান, এই ডেটটি চেঞ্জ হওয়ার কোনো রকম চান্স নেই। আপনাদের ফোর্থ সেমিস্টারের এক্সাম কিন্তু 15 এবং 16 মার্চই হতে চলেছে, এর কিন্তু অন্যথা হওয়ার কথা নয়। তো নতুন নোটিশ আর বেরোবে না, এটাই নোটিশ। আপনাদের ফোর্থ সেমিস্টারের এক্সাম জেনে রাখুন 15ই মার্চ এবং 16ই মার্চ। তৃতীয় আর একটি বিষয়, সেটি হচ্ছে ফোর্থ সেমিস্টারের এক্সাম সেন্টার কোথায় হবে। দেখুন, কিছুদিন আগে একটি নোটিশ ভাইরাল হয়েছিল, যদিও সেটি হোয়াটসঅ্যাপের ভাইরাল, তাই তার সত্যতা বলা যায় না যে সেটা কতটা সত্য। তবে একটা এখনও পর্যন্ত কিন্তু সেভাবে অফিসিয়াল কোনো ইনফরমেশন নেই যে আপনাদের ফোর্থ সেমিস্টারের এক্সাম সিবিএসসি বোর্ডগুলোতে হবে, যেটাতে রি এক্সামটা হয়েছিল, না আগের সেন্টারগুলোতে হবে। তো যাই হোক না কেন, যখনই কোনো অফিসিয়াল ইনফরমেশন আসবে তখনই আমি আপনাদেরকে দেবো। তবে প্রসিডিওরটা জেনে রাখুন যে প্রত্যেকবারই যখন এক্সাম হয়, প্রত্যেক এক্সাম সেন্টারের কাছে একটি বলা যায় ফর্ম ফিল আপ করা হয় যে তারা আগ্রহী কিনা, তাদের ক্যাপাসিটি কেমন, তাদের সিট ক্যাপাসিটি কেমন, তাদের কলেজের ইনফ্রাস্ট্রাকচার কেমন, সব কিছু মিলিয়ে একটা বলা যায় ফর্ম ফিল আপ করতে হয় প্রত্যেক সেন্টারকে। এবং যারা যারা এই ফর্ম ফিল আপগুলো করে তাদেরকেই সেন্টার হিসেবে যদি তারা সব কিছু ফুলফিল করে, NIOS-এর যে গাইডলাইন আছে, তো সেই ফুলফিল করলে তখন তাকে স্টাডি সেন্টার, এক্সাম সেন্টার হিসেবে তাকে মান্যতা দেওয়া হয় এবং পরে সেই এক্সাম সেন্টারগুলো ঘোষণা করা হয়। তো আপনারা যদি এখন এক্সাম সেন্টার সেকশানে যান, এই সেকশনটিতে, তো দেখবেন এখনও পর্যন্ত কোনো সেন্টার অ্যালট হয়নি, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের এক্সাম কোথায় হচ্ছে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো অ্যানাউন্সমেন্ট নেই। হতে পারে সিবিএসসি বোর্ডগুলোতেই হয়তো হতে পারে আমাদের, আবার হতেও পারে আগের সেন্টারগুলোও কিছু ফিরে আসতে পারে আগের মতো। যেহেতু বেশ কিছু সেন্টারে সিবিএসসি বোর্ডের বেশ কিছু সেন্টারে বিভিন্ন অরাজকতা হয়েছিল, তো সেই দেখে হয়তো সেই সেন্টারগুলো পাল্টে নতুন কিছু সেন্টার দেওয়া, একটা মিলেমিশে হবে বলেই আমার মনে হচ্ছে যে আগের সেন্টারও কিছু থাকবে এবং সিবিএসসি বোর্ডগুলোও হয়তো কিছুটা থাকবে বলেই আমার মনে হচ্ছে। এটা আমার মনে হচ্ছে, এটা কোনো অফিসিয়াল ইনফরমেশন নেই। মোটামুটিভাবে এক কথায় বললে অফিসিয়াল কোনো তথ্য নেই। যখনই ফোর্থ সেমিস্টারের এক্সাম সেন্টার নিয়ে অফিসিয়াল তথ্য আসবে আমি আপনাদেরকে দিয়ে দেবো।
তৃতীয় একটি প্রশ্ন, এটির ব্যাপারে আমাকে দৃষ্টি আকর্ষণ করেছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের একজন মেম্বার। ওনার আমি নাম শুধুমাত্র গৌতম হিসেবে রয়েছেন, তাই পুরো নামটি আমি নিতে পারলাম না বা বুঝতে পারলাম না, তো পুরো নামটি আমি ওনার জানি না। তো যাই হোক না কেন ওনাকে ধন্যবাদ এই বিষয়টি আমার দৃষ্টি আকর্ষণ করার জন্য। সেটি হচ্ছে যে যারা সিনিয়র সেকেন্ডারি এক্সাম দিচ্ছেন, তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের 50% নেই এবং তারা আপগ্রেডেশন করছেন এবং এপ্রিলে আপনাদের পরীক্ষা হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আপনাদের কিন্তু এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে, যাদের এপ্রিলে পরীক্ষা হবে তাদের এক্সাম ডেট দিয়ে দেওয়া হয়েছে। আমি একবার আপনাদেরকে সেই নোটিশটি দেখিয়ে দিই। তো আপনারা যদি চান সেই নোটিশটি ডাউনলোড করতে, এখনও যদি না জানেন যে আপনাদের এপ্রিলের এক্সাম কবে হবে, তো nios.ac.in এই যে ওয়েবসাইটটি রয়েছে, nios.ac.in, অর্থাৎ একদম বলা যায় মেন ওয়েবসাইট NIOS-এর, সেখানে যাবেন এবং সেখান থেকে আপনি নিচের দিকে স্ক্রোল করলে এই যে এক্সাম সেন্টার এক্সামিনেশন রেজাল্ট এই অপশানেও পেয়ে যাবেন, অথবা আপনি এই যে অ্যানাউন্সমেন্ট দেখছেন এখানে কিন্তু দেখুন রয়েছে ডেট শিট, প্রথমেই যে অপশানটি আছে ডেট শিট ফর ক্লাস 12, এই যে অ্যানাউন্সমেন্ট অংশতে এখান থেকে আপনি ওই PDF ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই সেটির পরীক্ষা শুরু কবে থেকে রয়েছে। তো আমরা এক্সাম রেজাল্টের অপশানে চলে এসেছি, এখান থেকে আমরা ডাউনলোড করে নেবো যেটা এপ্রিলের এক্সাম হবে। এই প্রথম নোটিশটি আপনাদের নোটিশ। তো এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, এটি আমি আগেই নোটিশটি ডাউনলোড করেছিলাম। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে রয়েছে এই এক্সামটি সম্বন্ধে। একটা হচ্ছে আপনাদের এক্সাম ডেট এপ্রিলের, এবং দ্বিতীয় হচ্ছে যারা এমন কিছু সাবজেক্ট চয়েস করেছেন যেগুলোর মধ্যে প্র্যাকটিক্যাল রয়েছে, তো তাদের জন্য বিষয়টি। তো আপনারা আগে প্রথমে দেখে নেন আপনাদের এক্সাম শুরু হচ্ছে কিন্তু 2 এপ্রিল থেকে। যারা এপ্রিলে এক্সাম দেবেন সিনিয়র সেকেন্ডারি, তাদের এক্সাম শুরু হচ্ছে 2 এপ্রিল থেকে। এখানে আমি আর ডিটেলসে বলছি না আপনাদেরকে, আপনারা দেখে নেবেন ডাউনলোড করে। 2 এপ্রিল থেকে শুরু হচ্ছে এবং আপনাদের এক্সাম শেষ হবে 29 এপ্রিল, 29 এপ্রিল। তো এখানে যেটা বলার এটা আপনারা দেখে নিলেন। এখানে বিষয়টি বলার, যারা প্র্যাকটিক্যাল এক্সাম রয়েছে, তো দেখুন এখানে practical exam home science, biology, geography এবং পেন্টিং, এই চারটের প্র্যাকটিক্যাল সিনিয়র সেকেন্ডারি ক্ষেত্রে 16 মার্চ থেকে 20 মার্চের মধ্যে এই প্র্যাকটিক্যাল এক্সামটি পড়েছে। ভালো করে বুঝুন বিষয়টি। তো 16 মার্চে কিন্তু আপনাদের ফোর্থ সেমিস্টারের এক্সাম রয়েছে, ভালো করে আবার বুঝুন। তাহলে 16 মার্চে আপনার যদি প্র্যাকটিক্যাল এক্সামটি হয় তাহলে আপনি দিতে পারছেন না। তো এক্ষেত্রে মানে প্র্যাকটিক্যাল এক্সামটি হয়তো আপনারা জানেন যে সেখানেই হয় যেখানে আপনারা সিনিয়র সেকেন্ডারির বলা যায় স্টাডি সেন্টার চয়েস করেছিলেন, সেখানে হয়, এআই বলা হয় এগুলোকে, অ্যাক্রাডিটেড সেন্টার। তো সেই এআই অর্থাৎ স্টাডি সেন্টারেই কিন্তু আপনার প্র্যাকটিক্যাল এক্সাম হবে এবং ওনাদেরকে অর্ডার এরকম দেওয়া থাকে যে যতজন ছাত্রছাত্রী থাকবে সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য, তো তাদেরকে বিভিন্ন ব্যাচে ভাগ করে নিতে এবং বিভিন্ন ডেট শিডিউল তাদেরকে দিয়ে দিতে। তো যাদের ধরা গেল যে হোম সায়েন্স, বায়োলজি, জিওগ্রাফি এবং পেন্টিং রয়েছে, এই চারটের মধ্যে কারো যদি আপনাদের থাকে কারো, তো সেক্ষেত্রে আপনাদের 16 মার্চ থেকে 20 মার্চের মধ্যে কোনো একটি ডেট পড়বে। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আগে থেকে কন্ট্যাক্ট করে নেন আপনাদের স্টাডি সেন্টার কোঅর্ডিনেটরের সঙ্গে, সিনিয়র সেকেন্ডারির কিন্তু বারবার বুঝে যান। তো সেখানে গিয়ে আপনাদের এই সমস্যার কথা বলুন, আপনাকে নিশ্চিতভাবেই 16 তারিখে আপনার এক্সাম দেওয়া হবে না প্র্যাকটিক্যালের, আপনাকে 17, 18, 19, 20 এই চারটে ডেটের মধ্যে নিশ্চিতভাবেই আপনাকে এক্সাম দেওয়া হবে। তাহলে আপনি দুটো এক্সামই দিতে পারছেন। কিন্তু যদি আপনি না জানান আগে থেকে এআইকে, তাহলে হয়তো আপনার 16 তারিখে যদি দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হয়ে যেতে পারে। তো আপনারা এআই এর সঙ্গে কন্ট্যাক্ট করুন, অর্থাৎ স্টাডি সেন্টারের সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং তারপর আপনারা আপনাদের সমস্যার কথা বলুন। নিশ্চিতভাবেই আপনাদেরকে একটি সঠিক ডেট দিয়ে দেওয়া হবে, যেটা আপনার ফোর্থ সেমিস্টারের এক্সামের সঙ্গে একটা ক্ল্যাশ করবে না। তো এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, আশা করছি আপনারা এই সমস্যা থেকে কীভাবে বেরোবেন সেটা বুঝতে পেরেছেন। এর পরের যে পয়েন্টটি সেটা হচ্ছে 501 থেকে 505-এর রি এক্সাম কবে হবে। দেখুন 501 থেকে 505-এরও কিন্তু রি এক্সাম দিয়ে দিয়েছে। আপনারা যদি এখন NIOS-এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ডিএলএড NIOS DELED এর যে অফিসিয়াল ওয়েবসাইট বলা যায়, তো সেখানে যদি যান, আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে যদি যান, এখান থেকে দেখবেন এই যে ডেট শিটটি রয়েছে, date sheet for examination course 501 to 505, অর্থাৎ যারা 501 থেকে 505-এর পরীক্ষায় পাস করতে পারেননি বা কোনো সমস্যার কারণে পরীক্ষা দিতে পারেননি, তাদের জন্য এই সুযোগটি দেওয়া হয়েছে। স্পেশাল এক্সামিনেশন বলা হচ্ছে ফিফথ সেমিস্টার এক্সাম। তো সেটাকে অর্গানাইজ হবে, আমি আর নোটিশটি খুলে দেখাচ্ছি না আপনাদেরকে, সেটা অর্গানাইজ হবে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, অর্থাৎ 26 মার্চ থেকে 30 মার্চে এই পরীক্ষাটি হতে চলেছে। 501 থেকে 505-এর পুনরায় এক্সাম হতে চলেছে। এক্সাম সেন্টার কোথায় হবে সেটার ব্যাপারেও কিন্তু সেই সময় আবারও ঠিক হবে, যেটা আগের ক্ষেত্রে বললাম একইভাবে। এবং শেষ এই ভিডিওতে আমি যে কথাটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে, অনেকে জিজ্ঞেস করছেন যে কোনো কারণে হয়তো তারা 501 থেকে 5-এর ফর্ম ফিল আপ করতে পারেননি সেকেন্ডবার দেওয়ার জন্য, অথবা 506 7-এর পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, সেটা রেজাল্ট বেরোলো, তারপর হয়তো দেখা গেল যে আপনারা পাস করতে পারেননি বা কোনো সমস্যা হয়েছে বা পরীক্ষায় দিতে পারেননি, তো সেক্ষেত্রে তাদের আবার পরীক্ষা কবে হবে, অথবা 8, 9, 10-এ যদি 15, 16 মার্চ আপনারা পরীক্ষা দিতে না পারেন সেক্ষেত্রে রি এক্সাম কবে হবে। দেখুন 31 মার্চ ডেডলাইন দেওয়া আছে, আপনাদের এই কোর্সটি শেষ করতে হবে, যে কারণে NIOS কিন্তু একবার করে পরীক্ষা প্রত্যেকটির বিষয়ে এবং তার রি এক্সাম নিয়ে নিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে 508, 9, 10-এর কিন্তু রি এক্সামের সময় কিন্তু NIOS পায়নি। এখন তাহলে কি হবে এটা কিন্তু NIOS এর কাছেও জানা নেই। আমি কিছুদিন আগে একটি NIOS-কে ফোন করেছিলাম এবং এই ব্যাপারে 10 মিনিট ধরে কথা হয়েছিল। তো ওনাদের সেই অডিওটি যদি আপনারা শুনেছেন তাহলে দেখেছেন, ওনাদের কাছেও কিন্তু এখনও কোনো ইনফরমেশন নেই যে যারা 508, 9, 10-এ ফেল করবেন অথবা দিতে পারবেন না, অথবা এর আগের পরীক্ষাগুলো দিতে পারেননি বা পাস করতে পারেননি, তারা আবারও সুযোগ পাবেন কিনা 31 মার্চের পর। তো এই ব্যাপারে কোনো ইনফরমেশন তাদের কাছেও নেই। আমি খুব স্পষ্ট করে আপনাদেরকে বলছি, যদি কেউ বলে যে আবারও দিতে পারবেন সেটা কিন্তু সম্পূর্ণ ভুল।
তবে একটা জিনিস আমার মনে হচ্ছে, এই ট্রেনিংটির সঙ্গে কিন্তু 13 লাখ ক্যান্ডিডেট, 14 লাখ ক্যান্ডিডেট জড়িত রয়েছে। তো এই 14 লাখ ক্যান্ডিডেটের মধ্যে বেশ কিছু পার্সেন্টেজ রয়েছে যারা এই সমস্যায় পড়বেন। তো সুতরাং এত সংখ্যক শিক্ষকের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলবে না কোনো সরকারি। নিশ্চিতভাবেই আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, আপনাদের জন্য এই কোর্সের অর্থাৎ এই কোর্সটির ডেট বাড়তে চলেছে। তো যে আরটিই অ্যাক্টের জন্য আজকে এই সমস্যা, অর্থাৎ 2019-এর 31 মার্চের মধ্যে আপনাদেরকে ট্রেনিং কমপ্লিট করতে হবে, সেই ডেটটি নিশ্চিতভাবেই হয়তো বাড়াবে সরকার। তো আমরা সেই আশা নিয়েই ভিডিওটি শেষ করব যে যা কিছু হবে আগামী দিনে হয়তো ভালোই হবে। এবং আবারও একবার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের প্রত্যেককে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের বর্ষপূর্তির শুভেচ্ছা রইল আমাদের প্রতিটি সদস্যকে, আমাদের পরিবারের প্রতিটি সদস্যকে। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তো অবশ্যই করে নেন, ভিডিওটি লাইক করে দেন, কমেন্ট করুন, আপনার যে কোনো প্রশ্ন শেয়ার করুন বন্ধুদের সাথে। ভিডিওটি এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।